Hello my dear student, how are you? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এই বৃষ্টির মধ্যে তোমাদের জন্য নিয়ে আসলাম নবম দশম শ্রেণীর চার পয়েন্ট একের সূচক ও লগারিদমের অধ্যায়টা। তবে আজকে শুধু কথা বলবো সূচক নিয়ে। তো আজকে কিছু আজ কথা বলবো শুধু সূত্র নিয়ে। সূত্রগুলো কীভাবে আসে, এই সূত্রগুলো কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা নিয়ে আমি আজকে কথা বলবো। তো যারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা তারা অবশ্যই চার পয়েন্ট এক সম্পূর্ণভাবে ম্যাথগুলো করতে পারবো আমি আশা রাখি। তবে ভিডিও কিন্তু টেনে টেনে দেখা যাবে না, সম্পূর্ণ ভিডিওই দেখার চেষ্টা করতে হবে আর সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে হবে। আর যদি কোনো ভিডিও বুঝতে না পারো বা কোনো প্রবলেম হয় বা বুঝতে কষ্ট হচ্ছে এমন মনে হলে অবশ্যই কমেন্ট করে জানাবা। ওকে, ঠিক আছে, আমরা আসি শুরু করি আজকের ক্লাস সাধারণ গণিত অধ্যায় চার, চার পয়েন্ট এক শুরু করি। চ্যাপ্টার মূল কথা হলো সূচক। সূচক বলতে আমরা কি বুঝি? এই একটা বেজ, এর পাওয়ার কিছু আছে, এটাকে বলা হয় বেজ, এটা বলা হয় ঘাত বা সূচক। ঘাত বা সূচক বা শক্তি, পাওয়ার, মাত্রা, যেটা মনে করো আর কি। এইটা নিয়ে আজকে আমাদের কাজ, যে ঘাতের অঙ্ক থাকলে পরে কেমন, এটা অনেকের ভীতি করে একটা ম্যাথ, অনেকে ভালো বোঝে না, অনেকের কষ্ট লাগে, প্রবলেম ফেস করে। দেখি আমরা কীভাবে সমাধান করা যায়। এ পাওয়ার এম গুণ এ পাওয়ার এন সমান A power M plus N. একটা জিনিস মাথায় রাখবা, একাধিক বেজ যদি গুণ আকারে থাকে, একাধিক বেজ যদি গুণ আকারে থাকে তাহলে একটা বেজ নিয়ে এই যে পাওয়ারগুলো আছে এই পাওয়ার দুইটা যোগ করে দিলে পরে পাওয়া যাবে ওই সূচকের মান। যেমন এ পাওয়ার সেভেন গুণ এ পাওয়ার থ্রি সমান কত? এ পাওয়ার টেন। অর্থাৎ কি সেভেন প্লাস থ্রি যোগ করে যা হয় সেটা হলো এইটার অ্যান্সার। তাহলে আমরা এখান থেকে কি বুঝলাম? আরও কথা বলি, এ পাওয়ার এম গুণ এ পাওয়ার এন গুণ এ পাওয়ার পি গুণ এ পাওয়ার কিউ যে থাকে, এখান থেকে লেখা আছে দেখো প্রতিটা বেজ কি সেম। যদি এরকম প্রতিটা বেজ সেম থাকে এবং তারা যদি কি আকারে থাকে, গুণ আকারে থাকে, বেজ একই এবং গুণ আকারে আছে, এটা হলে পরে কি লেখা যাবে?
M plus N plus P plus Q. বোঝা গেছে? একটা এ, একটা এ, একটা এ, একটা, প্রত্যেকটা বেস সেম, কিন্তু পাওয়ার এমন আছে। লেখা যাবে কত? A power M plus N plus P plus Q. এটা গেল সূত্র নাম্বার এক। বোঝা গেছে? আশা করি বুঝতে পারছো। যদি এমন থাকতো বেস ভিন্ন, বেস দুই রকম আছে, খেয়াল করবে একটু ভালো করে। দেখো এখানে কিন্তু বেস কিন্তু দুই রকম, একটা এ বেস একটা বি বেস। তাহলে এই বেসগুলো একটা করতে হবে, এই বেজের একটা বেস দিতে হবে, আর এর পাওয়ারগুলো যা যা আছে সেগুলো করবো আমরা যোগ করতে হবে। কি আছে গুণের ক্ষেত্রে, গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, অর্থাৎ P plus R plus N. আর এখানে বেস থাকবে বি, এই বেস এই বেস যেহেতু একই, সেহেতু এখানে বি বেস বি নিয়ে কিউ প্লাস এন করতে হবে। বুঝলাম? গুরুত্বপূর্ণ কথা বললাম যে সূচকের অঙ্কে যদি বেজ একই থাকে এবং তারা গুণ আকারে থাকে, তাহলে এই যে পাওয়ার যা আছে পাওয়ারগুলো যোগ করতে হবে, কিন্তু একটা বেজ দিতে হবে, একটা বেজ নিয়ে পাওয়ারগুলো যোগ করতে হবে। ওকে, এটা গেল সূত্র নাম্বার এক। এরপরে সূত্র দুই আসতেছে, যে সূত্র আছে ভাগের ক্ষেত্রে, সেটা হলো এম ভাগ এ পাওয়ার এম ভাগ এ পাওয়ার এন। এখানে খেয়াল করো বেস কিন্তু একই, আগে ছিল গুণ, এখন আছে কি ভাগ। যদি বেস একই থাকে এবং তারা যদি ভাগে থাকে তাহলে কি হবে? তাহলে এম মাইনাস এন, অর্থাৎ যদি ভাগে থাকে তাহলে এই বেজ এই বেজ দিতে হবে, নিয়ে এই যে যেটা ভাগ করতে হবে সেইটার বেজ পাওয়ার মাইনাস যেটা তার ভাগ করতেছি তার পাওয়ার বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ এম মাইনাস এন। বোঝা গেছে? আচ্ছা, তাহলে একটা এক্সাম্পল দিই, A power seven minus A power three, sorry ভাগ এ পাওয়ার সেভেন ভাগ এ পাওয়ার থ্রি, এখানে যে ভাগে আছে তার মানে কি বেজ একই, তাহলে কি হবে সেভেন মাইনাস থ্রি, অর্থাৎ কি এ পাওয়ার ফোর। ঠিক আছে? আচ্ছা, যদি এমন থাকতো এ পাওয়ার ফাইভ ভাগ এ পাওয়ার সেভেন, তাহলে কি আসতো A power five minus seven, তার মানে কি আসছে এ পাওয়ার মাইনাস টু। এটা একটা অ্যান্সার। ওকে, ভাগেরটা গেল। এবার আসো, যদি আমাদের এমন থাকে পাওয়ার, এখানে এ বি তার পাওয়ার এন, তাহলে এইটাকে লেখা যাবে এইভাবে A power N B power N, ঠিক আছে? থ্রি ফোর এর পাওয়ার ফাইভ, তাহলে লেখা যাবে কি three power five four power five. তাহলে একাধিক বেজের যদি একটাই পাওয়ার থাকে, এই পাওয়ারটাকে উভয়ের উপরে দিয়ে দেওয়া যাবে। এটা আরেকটা সূত্র গেল। তো মনে রাখতে হবে এ বি তার পাওয়ার এন সমান লেখা যাবে কি A power N plus B power N, মানে এরকম টু থ্রি ফোর তার পাওয়ার যদি থাকে সেভেন, লেখা যাবে two power seven three power seven four power seven. বোঝা গেছে? ওকে, এরপরে আর একটা সূত্র দেখাই আমরা, যদি এ আছে এ বাই বি এর পাওয়ার আছে এন, দেখতে হবে এ আছে বি আছে এর পাওয়ার কত আছে এন আছে, এখান থেকে লেখা যাবে A power N by B power N, understand? Okay, মানে এরকম টু বাই থ্রি এর পাওয়ার ফাইভ মানে লেখা যাবে কত two power five by three power five, অথবা ফোর বাই ফাইভ এর পাওয়ার থ্রি লেখা যাবে কত four power three five power three, এভাবে লেখা যাবে। শুধু আরেকটা সূত্র। ওকে, আমি আরেকটা কথা বলি, যদি এমন থাকে এ পাওয়ার এম তার পাওয়ার এন, খুবই গুরুত্বপূর্ণ সূত্র। যদি এ পাওয়ার এম তার পাওয়ার এন হয় তাহলে লেখা যাবে এ পাওয়ার এম এন, মানে পাওয়ার পাওয়ার কী করতে হবে গুণ করতে হবে, পাওয়ার পাওয়ার কী করতে হবে গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে বেজ এমন আছে কিন্তু দেখা গেল যে এখানে এম আছে মোটের উপরে আবার এন আছে, তাহলে কি লেখা যাবে এ পাওয়ার এ বি তার পাওয়ার এম এন, এখান থেকে লেখা যেতে পারে কি A power M N B power M N. বুঝা গেছে? তার মানে মনে রাখতে হবে কি যে পাওয়ারের পর পাওয়ার থাকলে পাওয়ার পর কি করতে হবে গুণ করতে হবে। ওকে, এরপরে আমি আরেকটা কথা বলি, সেটা হলো খুবই গুরুত্বপূর্ণ জিনিস। যদি এমন থাকে এটা বলে ইনভার্স, কি বলে inverse, A inverse N, A inverse এনকে লেখা যাবে one by A power N, লেখা যাবে এ ইনভার্সকে লেখা যাবে এ ইনভার্স এন সমান লেখা যাবে one by A power N. যদি এমন থাকে এ পাওয়ার থ্রি লেখা যাবে one by A power three. যদি এমন থাকে টু পাওয়ার মাইনাস ফাইভ লেখা যাবে one by two power five. অর্থাৎ কি যদি এখানে মাইনাস থাকে তাহলে এখানে ওয়ান দিয়ে যা আছে তাই লিখতে হবে এবং যে পাওয়ার সে পাওয়ার হয়ে যায় পজিটিভ, কিন্তু নিচে হবে হরে হবে। যেমন থ্রি পাওয়ার মাইনাস থ্রি লেখা যাবে কত one by three power three.
ফাইভ ইনভার্স ওয়ান মানে লেখা যাবে one by five power one. এই ওয়ানটা দিলেও হবে, না দিলেও হবে, অর্থাৎ ইনভার্স মানে ভাগে চলে যাবে। আবার যদি মাথায় রাখতে নিচে যদি ইনভার্স থাকে কোনো একটা ভগ্নাংশের, সাপোজ দেখা যায় one by five square, five in one by five inverse, তো লেখা যাবে কত? Five square. মাথায় রাখতে হবে যে নিচে যদি ইনভার্স থাকে ওইটা উপরে গেলে পজিটিভ হয়ে যাবে, আবার যদি নিচে যদি উপরে যদি নেগেটিভ থাকে নিচে ওয়ান বাই পজিটিভ হয়ে যাবে। কথা বোঝা গেছে? আশা করি বুঝতে পারছো। ওকে, এরপরে এই সূত্র আরেকটা দেখা দিই আমরা। এই যে এইটা, এই জিনিসটা রুট, রুটের মধ্যে আবার পাওয়ার, রুট আছে, পাওয়ার আছে, পাওয়ার পর আবার উপরে রুট, এটা রুট থাকলে কেমন লেখা যাবে? লেখা যাবে হলো, আগে রুট দেখাই, রুট থাকলে লেখা যাবে ওয়ান বাই টু, রুট লিখে হবে ওয়ান বাই টু হবে। এবং ঘন ঘনমূল লেখা যাবে কি one by a power three, four থাকলে লেখা যাবে ওয়ান বাই ফোর, ফাইভ থাকলে লেখা যাবে ওয়ান বাই ফাইভ। তো বোঝা গেছে? তার মানে এই এনতম মূল যদি থাকে এরকম এনতম মূল লেখা যাবে কত? A power one by n. বুঝতে পারছো? আচ্ছা, এবার আর একটু কথা বলি, এর মধ্যেই অঙ্কটা আছে এরকম এন তম মূল তার পাওয়ার আবার এম, তার মানে এটা লেখা যাবে a power m by n, লেখা যাবে a power m by n. এই জায়গাটা মাথায় রাখতে হবে, যদি এখানে ঘনমূল এ পাওয়ার এরকম ফাইভ আছে তাহলে কি লেখা যাবে এ পাওয়ার ফাইভ বাই, অর্থাৎ কি যেটা থাকবে উপরে সেটা উপরে বসবে, আর যেটা এখানে থাকবে সেটা নিচেই বসবে। বোঝা গেছে? তাহলে এখন আমি যে কথাগুলো বললাম সূচকের বা লগারিদমের অধ্যায়ের চার পয়েন্ট একের নিয়ে কিছু কথা বললাম, সেটা হলো কি সূচক নিয়ে কথা বললাম। এই সূচকের এখন সূত্র দেখালাম কয়েকটা, এখন সূত্রগুলো আমি আবার রিপিট করতেছি। এক নম্বরে কি দেখালাম এ পাওয়ার এম গুণ এ পাওয়ার এন সমান লেখা যাবে a power m plus n. সূত্র নম্বর দুই আছে a power m a power n সমান লেখা যাবে a power m minus n. সূত্র নম্বর তিন দেখা গেল যে কি এ বি তার power n, a power n b power n. আবার দেখা গেল এরকম এ বি তার পাওয়ার এন লেখা যাবে কত a power n by b power n. এবার দেখা গেল যে কি ইনভার্স দিয়ে থাকে এটা, এটা লেখা যাবে এ পাওয়ার এম তার পাওয়ার এন সমান লেখা যাবে এ পাওয়ার এম এন। সূত্র এটা গেল। এবার এম দেওয়া যেতে পারে যদি এন তম ইনভার্স দিয়ে এ পাওয়ার এন ইনভার্স লেখা যাবে ওয়ান বাই এ পাওয়ার এত। এরপর আরও লেখা যাবে এন তম মূল এরকম তাহলে লেখা যাবে A power M by N. আর একটা গুরুত্বপূর্ণ কথা, যদি কোনো কিছু পাওয়ার জিরো হয় তার মানটা কত হবে? ওয়ান। মাথায় রাখতে হবে, যদি কোনো কিছু পাওয়ার জিরো হয় তার মানটা কত হবে? ওয়ান। ঠিক আছে, এখানে দেওয়া আছে ফাইভ এক্স তারপর জিরো, মানটা কত হবে? ওয়ান। কিন্তু যদি এমন থাকে ফাইভ এক্স পাওয়ার জিরো সমান কত হবে? ফাইভ ইন্টু ওয়ান মানে কত? ফাইভ। এটা খুব গুরুত্বপূর্ণ কথা, এমসিকিউতে আসে। তাহলে আমরা সূচকের যে সূত্রগুলো দেখলাম সেটা প্রথম এক নম্বর সূত্র, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর এবং কি এই সাত নম্বর সূত্রটা, এটা হলো আট নম্বর সূত্র বলা চলে না, তারপরেও বলি এ পাওয়ার কোনো কিছু জিরো মানে তার মানটা ওয়ান। তো এই সূত্রগুলো যদি দেখো তাহলে অবশ্যই চার পয়েন্ট এক খুবই ভালোভাবে বুঝবা, সূত্রগুলো প্রয়োগ করে জানলে পরেই অঙ্কগুলো হবে। তো যাই হোক, আজকে যে ক্লাসটা নিলাম এই বৃষ্টির মধ্যে, যদিও ব্যস্ত ছিলাম, ব্যস্ততার মধ্যে ক্লাসটা নিলাম, তো তোমরা ক্লাসটা ভালোভাবে দেখবা, আর ক্লাসগুলো দেখলে পরে চার পয়েন্ট একের অঙ্কগুলো হবে পারবা, আর যেগুলো পারবা না সেগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। ওকে, বাই বাই, আল্লাহ হাফিজ।